আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমি আমার স্নেহামণির মাদ্রাসায় চলে আসলাম। তা স্নেহামণির মাদ্রাসাটা একদম আমাদের বাড়ির পাশে, একদম একদম বলতে একদমই আমার বাড়ির পাশে। তো এটা আমার স্নেহামণির মাদ্রাসা। এটা হলো এখানে স্নেহামণিকে প্রথমে গত বছর দিছিলাম এক জায়গাতে। তো ওখানে একটু আমার সমস্যা হয় স্নেহামণিকে নিতে যাওয়াটা। আর স্নেহামণির বাবা স্নেহামণিকে দিতে যায়, আর স্নেহামণিকে নিতে যাওয়াটা সমস্যা। যেই সময়টা আমি স্নেহামণি স্কুলটা ছুটি, সেই সময়টা নিতে যাব, সেই সময়টাতেই আমার কাজ, মানে সেই সময়টাই আমার কাজ। তো ওই জন্য ভাবলাম যে বাড়ির কাছে যেহেতু একটা মাদ্রাসা হচ্ছে, আর এই মাদ্রাসাতেই আমার বড় মেয়েও লেখাপড়া করছে, কিন্তু হলো নামটা একটু আলাদা, কিন্তু একই মালিকেরই আর কি মাদ্রাসাতে। তো ভাবলাম বাড়ির কাছে মাদ্রাসা, পরিচিত মানুষ, তাহলে স্নেহামণিকে এখানে নিয়ে এসে দিই। আর স্নেহামণিকে এখানে নিয়ে এসে দিলাম। আর আগে যে মাদ্রাসাটাতে ছিল সেই মাদ্রাসাটাতে এরকম খেলার একটা জায়গা নেই, আর বাচ্চারা কিন্তু চায় একটু খেলাধুলা করতে। তো এখানে নিয়ে আসলাম। এই যে একটু বড় একটা সুন্দর একটা এই সাইডে এগুলো মাদ্রাসা ঘর, আর এই সাইডে অনেক বড় খেলার জায়গা, যে খেলার ব্যবস্থাটাও আছে। তো মোটামুটি আমি কয়েকটা বাচ্চাকে এখানে ভর্তি করালাম আমাদের আত্মীয়র ভিতরেই। তো সবাই এখানে আর স্নেহামণি কিন্তু স্কুল ছাড়া মাদ্রাসা ছাড়াও এখানে আসে, স্নেহামণি বিকালটা খেলাধুলা করতে পারে। মানে আমার স্নেহামণির জন্য একদম পারফেক্ট হয়ে গেছে মাদ্রাসাটা। আর এখানে যে মাদ্রাসাতে এখনও তো জানুয়ারি শুরু হয়নি, তাও 2-1 মাস থেকে বাচ্চাদেরকে যারা যারা ভর্তি হয়েছে তাদেরকে। আমার একটা ফোন চলে আসছিল, এই জন্য আর কি কেটে দিয়ে আবার শুরু করলাম। তো এটা হলো মাদ্রাসাতে যে বাচ্চাদের রুম। তো এখানে একদম জানুয়ারি থেকে সব কিছু শুরু হয়ে যাবে। এখানে এই যে বাচ্চাদের এটাই ক্লাসরুম, এটা একটা রুম, এই যে এখানে একটা রুম আছে, তিনটা রুম আছে। আর এখানে বাচ্চারা লেখাপড়া করতেছে। তাই অল্প একটু ভিডিও করলাম মাদ্রাসার। এখন বাড়িতে চলে যাব, কারণ বাচ্চাদেরকে দেখাবো না, শিক্ষকদেরকেও দেখাবো না। তারপর নিজে নিজেই আর কি ভিডিওটা করলাম। আমার স্নেহামণি মাদ্রাসাটা আপনাদেরকে দেখালাম, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর মাদ্রাসার সাইডেই কিন্তু আমার বাড়ি, বুঝতেই পারছেন। ওই যে ওখানে আমার বাড়ি, এই যে গাছটা দেখতেছেন, ওই যে গাছগুলো ওখানে। আর একবার দেখে নিই, এই যে এটা আমার স্নেহামণি মাদ্রাসা।